যাকে অনুদান কিংবা আর্থিক সহযোগিতা করব তাকে ভিডিওতে কিংবা ক্যামেরার সামনে আনছি না। আসসালামু আলাইকুম। আর্থিক সহযোগিতায় হাঁটতে হাঁটতে পাড়া মহল্লায় পৌঁছেছি আমরা কালিকাপুর। হাঁটতে চাই বহুদূর, সীমাহীন পথ, আমার এবং রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের একই শপথ, সবসময় হত দরিদ্র, গরিব, অসহায় এতিমদের পাশে থাকবে। এই শপথ যেন টিকে থাকে হাজার বছর। আমরা আসছি কালিকাপুর, এখানে অনেকে উপস্থিত রয়েছেন, সাবেক মেম্বার, কর্মজীবী, বিশিষ্ট ব্যবসায়িক ডাক্তার মোয়াজ্জেম হোসেন ভাই এবং সমাজ কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা। যাচ্ছি ওনার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কালিকাপুর একটি হতদরিদ্র পরিবার, ভূমিহীন একটা পরিবারের মাঝে কিছু আর্থিক সহায়তা নিয়ে দাঁড়িয়েছি। আর আপনারা যা যেখানে আছেন, হ্যাঁ দেখতেছেন যে যে রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশন নামে একটি সংগঠন আছে। এই সংগঠনটি যদিও অল্প দিনের মধ্যে তৈরি হয়েছে, অল্প দিনে তাদের অনেক প্রসার বৃদ্ধি পেয়েছে। তারা ইতিমধ্যে অনেকটি অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রমের টাকা অল্প অল্প করে জমিয়ে চেষ্টা করতেছে গ্রামে যারা হতদরিদ্র অসহায় আছে তাদের মাঝে একটু হাসি ফুটানোর জন্য। তো আজকে আমরা চলে আসছি কালিকাপুর গ্রামে একটি অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমার প্রত্যেকের প্রতি আকুল আবেদন থাকবে, আমাদের যে সংগঠনটা আছে, সংগঠনে যারা সাহায্য করছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বিভিন্নভাবে যারা সাহায্য করছে এই সংগঠনটাকে, সবাই সংগঠনটার জন্য দোয়া করবেন যাতে দিন দিন এই সংগঠনটা এগিয়ে যেতে পারে এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যাকে অনুদান কিংবা আর্থিক সহযোগিতা করব তাকে ভিডিওতে কিংবা ক্যামেরার সামনে আনছি না, এটা আমাদের এবং তাহার মূল্যবোধ দিক থেকে। যারা ইচ্ছাকৃতভাবে ক্যামেরার সামনে আসতে চায়, অনেকে প্রশ্ন করেন কেন ভিডিও করেন বা ক্যামেরাতে কেন আনেন। আমরা যখন কারো পাশে দাঁড়াই তাকে আগে প্রশ্ন করি ভিডিও করা যাবে কি না। যদি ভেতর ঠিক ভেতর দিক থেকে অস্বীকার করে তাহলে আমরা ক্যামেরার সামনে আনি না। ঠিক আজকে এই হচ্ছে আমাদের সাথে, এবং যাকে সহযোগিতা করব, সহযোগিতার হাত বাড়াচ্ছি, আমরা ক্যামেরার সামনে আনছি না, আর্থিক সহযোগিতা তুলে দিচ্ছি। সাবেক মুবারক মেম্বার সাহেব এখানে উপস্থিত রয়েছেন, আরও অনেকেই রয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো।
আর্থিকভাবে সহযোগিতা করছে প্রবাস থেকে অনেকেই, দেশ এবং প্রবাস থেকেই, বুঝছেন।
যে আমরা
ফাউন্ডেশনের যে নামটি রয়েছে রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক অনেক যুবক, প্রায় চল্লিশ সদস্যের যুবক এখানে ইনভলভ আছে, আরও অনেকেই ইনভলভ হবে বা সদস্য হবে।
আচ্ছা
ওদের বিষয়ে কিছু বলেন দু এক লাইন কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। যারা নাকি এই চল্লিশ জন সদস্য এই ফাউন্ডেশন কল্যাণ সমিতির সহযোগিতা করছে, এই কমিটিটা করছে, সেগুলোর জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাইলাম। এরপরে এক আল্লাহ দেখ, এগোর জন্য আমরা দোয়া করি, এক কামার দেখ, এক লুজি লুজত ভালো করে দেখ, যাতে আপনারা যে যে এই কমিটিটা করছেন, যে সমিতিটা করছেন, সমিতিটা যাতে গরিব দুই যারা ভূমিহীন এগারো জন দিতেছেন, আল্লাহ পাক এক দোয়া জানি আপনাদের আরও এটা উৎসাহ করতে পারে। আমরা এই পর্যন্তই লিখে দিলাম।